জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সন্ধ্যা ছয়টায় ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ভাষণটি বিটিভি সহ সব টেলিভিশন ও বেতারে সম্প্রচার করা হবে। চ্যানেল আই টেলিভিশন এবং এর সব ডিজিটাল প্ল্যাটফর্মে সম্প্রচার করা হবে ভাষণ। তফসিল ঘোষণা নিয়ে বিস্তারিত জানতে নাজিব বেগের কাছে যাচ্ছি, তিনি নির্বাচন কমিশন আছেন। নাজিব, তফসিল ঘোষণা নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
আলাভি, আর কয়েক ঘন্টা পরেই মূলত প্রধান নির্বাচন কমিশনার ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করবেন। ভোটের তারিখ সম্পর্কে গেল কয়েকদিন ধরেই নানা ধরনের আমরা ডেট জানতে পারছি। গতকালকে আমরা একজন কমিশনারের সঙ্গে কথা বলেছিলাম, বা আজকেও আমরা নির্বাচন কমিশন সূত্র কয়েকটি ডেটের কথা শুনতে পাচ্ছি। তার মধ্যে বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি একটি জোরালো একটি সম্ভাবনা আমরা শুনতে পাচ্ছি যে সংসদ নির্বাচন এবং গণভোটের বিষয়। আরেকটি ডেট ডেটও পাশাপাশি কিন্তু আসছে রবি আগামী আট ফেব্রুয়ারি, অর্থাৎ ওই সেই সপ্তাহের মানে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের একটি দিন হচ্ছে আট তারিখ হচ্ছে রবিবার এবং বারো তারিখ দিনটি হচ্ছে বৃহস্পতিবার। আরেকটি বিষয় বলে রাখি যে মূলত তফসিলের ঘোষণায় শুধু ভোটের তারিখ না, তারিখের পাশাপাশি মনোনয়নপত্র জমা দেওয়ার, সংগ্রহ করা এবং জমা দেওয়া, পাশাপাশি মনোনয়নপত্র যাচাই বাছাই, যাচাই বাছাইয়ের পরে যেগুলো বাদ পড়বে সেগুলোতে আপিল নিষ্পত্তির বিষয় আছে। এর পরবর্তীতে মনোনয়নপত্র প্রত্যাহার, পাশাপাশি এরপরে প্রতীক বরাদ্দ, মনোনয়নপত্র প্রত্যাহার, নির্বাচনী প্রচারণা, এই বিষয়গুলো কিন্তু প্রধান নির্বাচন কমিশন তার বক্তব্যে স্পষ্ট করবেন। সেই সাথে মূলত জাতিকে, ভোটারদেরকে তিনি আহ্বান জানাবেন যে ভোট কেন্দ্রে এসে, আস্থায় এসে, কমিশনের আস্থায় এসে ভোট কেন্দ্রে এসে ভোটটি প্রদান করা। যেহেতু নির্বাচন কমিশনার কিন্তু বারবার বলছেন যে মানুষ এক ধরনের ভোটের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, তাদের সেই আস্থা ফিরিয়ে আনাই বড় ধরনের চ্যালেঞ্জ হবে। পাশাপাশি যেহেতু এতদিন তারা মূলত সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই সাথে গণভোটটি যুক্ত হয়েছে, এটিও কিন্তু একটা চ্যালেঞ্জ। গণভোটের যে প্রশ্নগুলো সাধারণ মানুষ আসলে কিভাবে হানা ভোটটি দিবে, এটি নিয়েও কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ রয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ এবং এর সাথে যুক্ত হয়েছে এআই, এআই এর অপব্যবহার, সেটিকেও তারা চ্যালেঞ্জ, বড় ধরনের চ্যালেঞ্জ মনে করছেন।